জল্লাদ শাহজাহান তেইশ বছর বয়সে একটি মেয়েকে বিয়ে করেছে, সেই মেয়েটা তারে ঘোল খাইয়ে দিয়েছে, উল্টা তার নামে মামলা দিয়েছে। এত বছর জেল খেটে বের হবার পর আবারও যদি মামলা হয় এখন কেমন লাগে? সে পালিয়ে পালিয়ে বেড়াচ্ছে বিভিন্ন জায়গায়, গ্যারেজে, রাস্তাঘাটে তার থাকা লাগতেছে ভাই। মানে আমার প্রথম কথা হচ্ছে, আচ্ছা এই মেয়েটার সাহসের কথা আমি জাস্ট ভাবতেছি। তেইশ বছর বয়স, মেয়েটার নাম হচ্ছে ফাতেমা। ভাইয়ের ভাইয়ের জল্লাদ ছিল, জল্লাদ, তার নামে ছত্রিশটা মামলা ছিল, ছত্রিশটা, এর মধ্যে চৌত্রিশটাই দুনিয়া থেকে বিদায় করে দেওয়ার মামলা, অন্যজনকে দুনিয়া থেকে বিদায় করে দেওয়ার মামলা। তার চুয়াল্লিশ বছরের সাজা হয়েছে, সে কমপক্ষে ষাট জনের সর্বোচ্চ সাজা কার্যকর করছে। মেয়েটা নাকি টিকটক করে। জল্লাদ শাহজাহানদের সময় তো টিকটক ছিল না, এই টিকটকারের বেড়াজালে ফেসে গেল। মেয়েটার কি একটু ভয় করতেছে না যে এর মতো একটা লোকের সাথে আমি প্রতারণা করব? আমার মাথায় চলতেছে না ভাই। জল্লাদ শাহজাহান দেখেন, তার কিছু সাজা মওকুফ হয়েছে, কারণ তিনি বাংলাদেশের সর্বোচ্চ সাজাটা কার্যকর করেছেন অনেকগুলা, তিনি তাই রেয়াত পেয়েছেন। তিনি প্রায় দীর্ঘ সময়, তার বয়স কিন্তু এখন ষাট প্লাস, ষাট প্লাস একজন মানুষকে কিভাবে তেইশ বছর বয়সী ফাতেমা পছন্দ করলো, এটা আমার মাথায় ধরে না ভাই। শাহজাহান এর আগে বিয়ে করে নাই, ঠিক আছে, বিয়ে করতেই পারে, কিন্তু বয়সের একটা সামঞ্জস্যের ব্যাপার আছে না। মেয়ে এবং মেয়ের মা রাজি, তারা ভিডিও দেখে বা শাহজাহানের বিভিন্ন কর্মকাণ্ড দেখে টিভিতে আকৃষ্ট হয়েছে, মেয়ে বিয়ে করবেই। দেড় মাস সংসার করেছে শাহজাহান এই মেয়েটার সাথে বিয়ে করে। দেড় মাস পরে মেয়ের মা ঘটনা থেকে ছয় দিন আগে বাসা থেকে চলে গেছে। মেয়েটা হঠাৎ করেই এই জল্লাদ শাহজাহানের প্রায় দশ লক্ষ টাকা এবং স্বর্ণালঙ্কার নিয়ে পলায় গেছে, ফোন টোন বন্ধ করে দিছে, উল্টা যায়া তার নামে যৌতুক মামলা দিয়ে দিছে। এই মেয়েরাও মনে করছে যে এটা আমাদের সাধারণ খেলা, কিন্তু খেলা তো ভাই টক করে টক করে হইতেছে। মানে কার সাথে এই খেলাটা খেলতেছেন আমি বুঝতেছি না। মেয়েরা যায়া ওর নামে যৌতুক মামলা দিয়েছে, আর মামলা হইলে, ওয়ারেন্ট বের হইলে বা পুলিশ কিন্তু এটা তদন্তের জন্য আসামি গ্রেপ্তার করতে চাইবে। এখন জল্লাদ শাহজাহান ভাবতেছে যে এতদিন জেল খেটে বের হওয়ার পরে যদি আমার আবার আমার পুলিশ ধরে নিয়ে যায়, মান সম্মান থাকে। এখন দেখেন জল্লাদ শাহজাহান, দেখলাম যে টেলিভিশনে নিউজ হয়েছে, তিনি আবার উল্টো গিয়ে মামলা করলেন, একটি প্রতারণার মামলা করলেন, যে অঙ্গীকার ভঙ্গের মামলা করলেন, তার সাথে প্রতারণা হয়েছে এই মামলা করলেন। দেখেন তিনি জেল খেটে বের হয়ে আসার পরে তিনি বিভিন্ন মানুষের কাছ থেকে আর্থিকভাবে সাপোর্ট পাইছেন। কতটুকু সাপোর্ট পাইছেন আমরা কিন্তু বুঝি নাই। তার একটা বক্তব্য আমি দেখেছি, সে বলল যে কমপক্ষে পনেরো থেকে সতেরো লক্ষ টাকা তিনি জেল খেটে বের হওয়ার পরে বিভিন্ন মানুষজন তার বন্ধু বান্ধব পাঁচ দশ হাজার টাকা করে বা বিভিন্ন ব্যবসায়ীরা তার নামে করে দিয়ে রেখে গিয়েছিল বা এরকম টাইপের পনেরো থেকে সতেরো লক্ষ টাকা। অথচ আমরা কিছু মিডিয়াতে দেখলাম তাকে হাই হুতাশ করতে যে আমার এই নাই সেই নাই। তো সেইখান থেকে আসলে দশ লক্ষ টাকা বা স্বর্ণালঙ্কার নিয়ে তার এই বউ ভাগছে। দর্শক শ্রোতা, হাসি আসতেছে, আবার আমি এখানে ন্যায় বিচারও চাই, কারণ প্রতারণা আমি কখনো সাপোর্ট করতে পারি না। তো দেখেন, তিনি একটি চায়ের দোকান দিয়েছিল এবং দুর্ভাগ্যবশত তার এই চায়ের দোকানে নাকি এক না দুইবার চুরি হয়েছে, প্রায় পঁয়ত্রিশ হাজার টাকার মোবাইল চোর নিয়ে গেছে। মানে তার সাথেই কেন এত বারবার এমন ঘটতেছে? তার ব্যাকগ্রাউন্ড কি সবাই ভুলে যায় বা এই মেয়েটা ভুলে গেছে? আমি অবাক, নির্বাক। তো যাই হোক, শাহজাহান ভাই এখন একটু কষ্টে দিন পার করতেছে এবং তিনি এই বর্তমানের যে কি বলে সত্য মিথ্যার জগৎটা সম্পর্কে, বর্তমানে দেশে কি চলতেছিল, পৃথিবীতে কি চলতেছিল, এটা হয়তোবা বুঝতে পারে নাই। এই জন্য আবারও তিনি মানে ভয় পাচ্ছেন যে আবারও না আমার জেলে যেতে হয়। তো আমরা শাহজাহান ভাইয়ের পাশে আছি, অবশ্যই যাতে সুষ্ঠু তদন্ত হয় তিনি চেয়েছেন। তিনি বলতেছেন যে তার এখানে কোনো দোষ নেই, আমরাও বিশ্বাস করি তার এখানে দোষ নেই, কিন্তু আমার মনে হচ্ছিল যে আরেকটু বয়স্ক মেয়ে বিয়ে করলে হয়তো বা এমন ঘটনা ঘটতো না। এত কম বয়সে মেয়ে বা ওরাদের ব্যবসায়ী হয়তো বা এইটা বয়স্ক মানুষদের সাথে মেয়েকে বিয়ে দিবে, দিয়ে তাদের টাকা পয়সা নিয়ে পালাবে, উল্টো তারপরে তাকে মামলা দিবে, তাকে হয়রানি করবে, এরকম একটা ফাঁদে তিনি পড়ে গেছেন। তো এইসব মেয়েদেরকে ধরে গ্রেপ্তার করা হোক, রিমান্ডে নেওয়া হোক, ডিম থেরাপি দেওয়া হোক। আপনাদের মতামত কমেন্ট বক্সে আশা করছি।